হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তো আমিও অনেক ভালো আছি। তো Bheramara থানা চারিপাশটা অনেক সৌন্দর্য এবং মনোরম পরিবেশ। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে মার্কেট করতে। তো আজকে আমি ইউটিউব থেকে কিছু টাকা পাবো, আমার জীবনের একটা সাফল্য। তো সেগুলা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবা না। তো প্রথমে আমরা হচ্ছে রিক্সা করে নিলাম, একটা রিক্সা ভাড়া নিলাম। সে রিক্সাটা নিয়ে আমি প্রথমে ইসলামী ব্যাংকে যাব। তো ইসলামী ব্যাংকে থেকে আমার যে ইউটিউব থেকে যে পেমেন্টটা আসছে সেই পেমেন্টটাই তুলবো আর কি, $99.93। কয়েক ডলারের আমাকে বাংলাদেশের টাকায় কত টাকা দেয় সেগুলো আজকে তোমাদের সাথে কথা বলবো এবং সব কিছুই দেখাবো। তো এটা হচ্ছে গোডাউন মোড়। তো গোডাউন মোড়ে এসে কিছুক্ষণ একটু জামে আটকে ছিলাম। তো এই যে আমরা চলে আসছি ইসলামী ব্যাংক, বাংলাদেশ ইসলামী ব্যাংক, আমাদের ভেড়ামারা শাখা। প্রথমে আমি এটিএম এ ঢুকবো। এটিএম এ আর কি নেটওয়ার্ক ছিল না, তারপরে আর কি ব্যাংকের ভিতরে গিয়েছিলাম। ব্যাংকে গিয়ে দেখি আমার টাকাটা পেমেন্ট চলে আসছে। তো আর কি সেটাই তোমাদের দেখাবো কয় টাকা পাইছিলাম। তো প্রথমে যে বুথের মেশিনটা ওটাতে নেটওয়ার্ক ছিল না, পরেরটায় দেখলাম, পরেরটাতে আমার লক্ষ্য অনুযায়ী টাকা চলে আসছে, আমি এখান থেকেই টাকা তুলতে পারবো। তো এক ভাই আমার পিছে দাঁড়িয়ে আছে, ওই ভাইটাও আর কি টাকা উঠাবে। তো আমাকে আগেই সিরিয়ালটা দিয়ে দিল। তো এখানে অনেক ভিড় হয়ে থাকে আর কি সাধারণত। তো ওই জন্য আমরা দুপুর টাইম আসছি, দুপুর টাইমে তেমন একটা ভিড় নাই। তো আমি আর এই দুজন ভাই আছি, আর আমার মামুন ভাই পিছনে আছে, যে ক্যামেরাটা করছে, ভিডিও করছে, সেটা হচ্ছে মামুন ভাই। তো আমাকে কয় টাকা দেয় সেটা আজকে তোমাদেরকে দেখাবো, পুরো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো।
ইউটিউবের সফলতা, ঠিক আছে, প্রথম হাতে পেলাম ইউটিউবের টাকা। হ্যালো বন্ধুরা, তো আমরা এই যে টাকা তোলা হয়ে গেছে ইউটিউব থেকে, মানে ইউটিউবে যে টাকাটা আসছিল আমার, মানে $99, হ্যাঁ ওটা হচ্ছে তোলা হয়ে গেছে। এখন মানে বৃষ্টির ভিতরে তো রিক্সা পাওয়া যাচ্ছে না, তো আমরা হাইটেই যাচ্ছি। এবার হচ্ছে আগে কেক কিনবো একটা, আজকে একটা পার্টি হবে, মানে একটা কেক কিনবো, সেই কেক বাড়িতে গিয়ে আর কি সবার সাথে করে একটা কেক কাটবো, সেটাও কিন্তু তোমাদের নেবো। এটা হচ্ছে আমাদের ভেড়ামারা শহর, Bheramara থেকে মানে ইউটিউবের এই টাকাটা আমি হাতে পেলাম, আমার যে কি লাগছে, হ্যাঁ আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভাই আছে সাথে, মানে ভাইটা আমাকে হেল্প করছে টাকা তোলার জন্য। মামুন ভাই, এটা আমার মামুন ভাই। মামুন ভাই কিন্তু খুবই ভালো মনের মানুষ, মানে খুশিকে তার দেখা রাখা যাচ্ছে না। তো চলো এবার আমরা একটা কেক কিনলে আসি। হ্যালো বন্ধুরা, আজকে আমি মানে এখন যে কেক কেনার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে রিক্সায় উঠলাম, তো দুই ভাই আছি, মানে ফাঁকা দিয়ে ঘুরে যাচ্ছি, অনেক বেকারিতে যাব, ওখানে সব থেকে মানে ভালো মানের একটা কেক পাওয়া যায়। ওখানকার ক্রিমটা মানে কেকের উপরে যে ক্রিমটা থাকে সেটাও কিন্তু অনেক ভালো, স্মুথ ভাবে মানে খুব সুন্দর লাগে দেখতে আর কি, খেতেও ভালো লাগে। ভাই নাকি অনেক ভালো লাগে না ভাই? হ্যাঁ অবশ্যই। হ্যাঁ এই যে আমি রিক্সা আছে, হ্যাঁ রিক্সা আজকে যা করবো কিন্তু সব রিক্সায়। আসলে মোবাইলটা অনেক মানে ক্যামেরাটা ঝ্যাকছে তো এনে আর কি সেরকম কি বলবো। এই যে ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি, হ্যাঁ মানে ভিতরে দিয়ে যাচ্ছি, ওম দিয়ে বাজার ভিতর দিয়ে গেলে পরে হচ্ছে মেলা ভিড়, তো এম দিয়ে যাচ্ছি ফাঁকা দিয়ে, মানে ফাঁকা দিয়ে ভিতর দিয়ে গেলে পরে খুব তাড়াতাড়ি আমরা যেতে পারবো। হ্যালো বন্ধুরা, তো তোমাদেরকে বলেছিলাম আমাকে কত টাকা দেয়, তো আমাকে মানে $99 93 পয়েন্টে আমাকে টাকা দিয়েছে 11,499 টাকা। তো এটা হচ্ছে আমার ইউটিউব পেমেন্টের, মানে ইউটিউবের থেকে আমাকে টাকাটা দিয়েছে। তো আমি যে অনেক বেকারির কথা বলছিলাম, এই অনেক বেকারিতে কেকটা আর কি অনেক ভালো মানের পাওয়া যায়। তো এখানে সব কিছু আর কি খুব ভালো মানের, অনেক নাম করা অনেক বেকারি ভেড়ামারা শহরের কাঁচা বাজারের ভিতরে, মানে পাইকারি আড়তের ভিতরে এই অনেক বেকারির দোকানটা। তো এখানে এদের নিজস্ব কারিগর দ্বারা সব কিছু তৈরি হয়। তো আমি এখানে কেক আর কি বাছাই করছি, ঠিক আছে, যেটা ভালো হয় সেটাই আর কি নেব। তো আমি প্রথমে মনে করছিলাম ছোটোটা নেব, তো ছোটোটার থেকে মনে করলাম যে আমার ছোট ভাই আছে, বড় ভাই আছে, সবাইকে নিয়ে একসাথে কাটবো, তো ছোটোটা দিয়ে হবে না। তো তারপরে ভাবলাম একটু বড়টাই নিই, তো বড়টা নিলাম। আমি একটা 2 পাউন্ডের কেক নিয়েছিলাম যাতে সবারই আর কি হয়। তো আমার সবারই মানে এই অনেক বেকারি থেকে এই কেকটা নিয়ে সবারই হয়েছিল। তো এই কেকটা আর কি চেঞ্জ করে নিলাম, এটা একটু অনেক ছোট যেহেতু আমার কেকের উপরে আমার নামটা আর কি আসছে না। তো এই যে সাদা কেকটা দেখা যাচ্ছে যেটা আমাকে এখন দিচ্ছে, এই কেকটা আমি নেব। তো এই কেকের উপরে নাম লেখা হবে, মানে আমার চ্যানেলের নাম এবং আমার 10K subscribe উপলক্ষে এই কেকটা আজকে আমি কাটবো। তো তোমরা আমাকে একটু অবশ্যই আমার জন্য দোয়া করবা, যাতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি, তোমাদের নতুন নতুন ভিডিও দিতে পারি।
তো এই যে মানে আমাকে কেমন লাগছে তোমাদের সামনে একটু পরিবেশন করলাম কেকটা হাতে নিয়ে। তো এখানে কেক নিয়ে আমার হয়ে গেছে। এখানে এবার আমার কেকের মানে প্রাইসটা কত নিবে আর কি সেটা আর কি তোমাদের দেখাবো, ঠিক আছে। আমার কেকটা 2 পাউন্ড কেক, আমার 2 পাউন্ড কেকের হচ্ছে প্রাইস নিয়েছিল তোমার হচ্ছে 640 টাকা, মানে 320 টাকা পাউন্ড এই কেকটার দাম। তো এই কেকটা হচ্ছে মানে অনেক কেক ছিল, তারপরেও আমি একটু মানে আমার কাছে যেটা ভালো মনে হয়েছে সেটাই আর কি সেই কেকটা নিলাম। আমি এবং মামুন ভাই একটু আলোচনার মাধ্যমে এই কেকটাই নিলাম আর কি, এটাই ভালো হলো। তো পুরো ভিডিওটা কিন্তু মানে কেউ স্কিপ করবা না, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে কেক, মানে এখানে কেক সাজায় রাখছে, ঠিক আছে। এখানে আসলে অনেক ধরনের অনেক রকমের মানে অনেক বাহারি ডিজাইনের কেক রাখা আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা কিনে নিয়ে যাবে। তো আমার যে এই কেকটা ভালো লাগছে তাই আমি এই কেকটাই নিয়েছি। তো এটা দাম দর সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, আমি প্রথমে কোনো দাম দরই করি নাই। তো এখান থেকে আমি জাস্ট ওকে এই ভাইটাকে বললাম যে আমার কেকটা একটু আমাকে সাজিয়ে দিন। তো এই যে আমার কেকটা এখন সাজানো হবে, আমার নাম লেখা হবে এবং আমার যে 10K subscribe, সে 10K সাবস্ক্রাইবের নামগুলো লেখা হবে। আমার নাম লেখা হচ্ছে হাসান দা ছোট ভাই, আমার ইউটিউব চ্যানেলের নাম হাসান দা ছোট ভাই, তো সেটা আর কি লেখা হচ্ছে এখানে। আর 10K subscribe 2024 এটাই লেখা হচ্ছে। তো আমি একটু নিজে নিজেই আমার সামনের পেজ থেকে ক্যামেরাটা ধরলাম আর কি। আমার এখানে ক্যামেরার ধরার তেমন ছিল না, যেহেতু মামুন ভাই ছিল, মামুন ভাই বড় ভাই, তাকে তো আর সবসময় বলা যায় না, এই জন্য আর কি নিজে একটু ক্যামেরার দিকে আসছিলাম। আর এই যে আমার নাম লেখা হচ্ছে হাসান দা ছোট ভাই 10K subscribe 2024, এই নামটা আর কি এখানে লেখা হয়েছে। তো ভিডিওটা কে কিভাবে নিবা না না নিবা আমি সেটা জানি না, তবে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এই যে আমার কেকটা রেডি পুরা। তো আমরা এখান থেকে এখন রওনা দিব। তোমাদের একটু অনেক বেকারির ভিতরের যেই আর কি বিস্কুটগুলো সাজা রাখছে সেগুলো আর কি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই যে আমার কেক সম্পূর্ণ রেডি হয়ে গেছে, কেকটা বাইরে আমার হাতে দিবে। তো আমরা এখন চলে যাব, মানে আমরা এখান থেকে যাব হচ্ছে মিষ্টির দোকানে, পাবনা সুইট। তো ওই জায়গাতে গিয়ে আমার দোকানে, যে দোকানে আমি চাকরি করি সে দোকানে সবাইকে একটু হালকা করে একটু মিষ্টি মুখ করাবো। তো আমরা সবাই এখন চলে যাব পাবনা সুইটে।
এই যে বৃষ্টির মধ্যে কিন্তু আমরা দুই ভাই একদম ভিজে গেছি।
ছাতা ধরো, ছাতা, ছাতা।
হ্যাঁ, এই যে ছাতা ছাতা, হ্যাঁ মানে কেক কিনছে একদম ভিজে গেছি। এই যে কেকটা শুকনো আছে তাই বলে ভিজে নি কিন্তু।
কেকটা শুকনা আছে,
হ্যাঁ আসলে ব্যাংকে যে আমি কিন্তু বিশাল আকারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিলাম।
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট আসলে সেই মুহূর্তে করা হয়েছিল না। আমি তো ভিজে যাচ্ছি ভাই, এদিকে আমি পুরো শেষ ভিজে। পাবনা সুইট চলে আসলাম, এবার মিষ্টি নেবো পাবনা সুইটে।
এই যে পাবনা সুইটের ভিতরে ঢুকেই দেখি মানে অনেক বাহারি ডিজাইনের মিষ্টি সাজিয়ে রাখছে। আমার তো আগেই সেই মিষ্টি দেখে অনেক খাইতে ইচ্ছা করছিল, তারপরেও খাইছিলাম দুইটা।
আসলে এই মিষ্টিটা হচ্ছে আমার দোকানের, মানে আমি যেখানে থাকি সেই জায়গার পর সেই দোকানে দিতে হবে আর কি। সবাইকে মিষ্টি মুখ করাবো। হ্যাঁ, আর মিষ্টি মুখের উপরে তো আর কিছু হয় না, মিষ্টি মুখ করালে আর কি বেশি ভালো হয়। এই যে আমাদের মিষ্টি কেনা শেষ, হ্যাঁ, পাবনা সুইটের মিষ্টি কেনা শেষ। এবার দোকানে আমরা সবাই মিষ্টি মুখ করবো। 12 কেজি মিষ্টি না, না না 12 কেজি না, মানে 1 কেজি মিষ্টি দিয়েছি। হ্যাঁ, দোকানে যাচ্ছি।
তো এখন মানে সবাইকে আমি ফোন করে ডাকছিলাম, আগে থেকেই সবাই বসেছিল, আমার ছোট ভাই, বড় ভাই, মানে সবাই ছিল আর কি। তো এখন মানে তোমাদের সাথে এই কেকটা সবার সাথেই শেয়ার করবো। আসলে এই টাকাটা কিন্তু আমার একা না, আমার একা পরিশ্রমের টাকা না, তোমরা যে আমার ভিডিওটা দেখো এই থেকে আমি যে আর্নিংটা পাই সেটা থেকে আমার এই কেকটা আর কি সাফল্যর কেক। তো তোমাদের সাথে কিন্তু এই কেক নিয়েও কিন্তু অনেক ভিডিও দিয়েছি এর আগে, মানে এর আগের ভিডিওতে আমার কিছু ভিডিও আছে যেগুলো আছে তোমাদেরকে দেখাইছিলাম। তো এখন মূল ভিডিওতে আসি, সেটা হচ্ছে এই যে এখানে আমার মানে কেক কাটার জন্য আমি রেডি হয়ে গেছি আর কি। তো তোমাদের সবাইকে নিয়ে কিন্তু আমি কেকটা কাটবো, তো সবাই কিন্তু আমার কেক কাটা কিন্তু সাথেই থাকবা। এই যে আমার বড় ভাই এবং ভাতিজা, ছোট ভাই, সবার সাথে আমি কেকটা কাটছি। আসলে অনেক হ্যাপি আমি। আসলে মানে ইউটিউব থেকে যে আর্নিংটা আসে সেটা যে পায় আর কি, মানে ইউটিউবের যে আর্নিংটা সেই কিন্তু জানে, হ্যাঁ, যে একটা ইউটিউবের আর্নিংটা কত একটা দামি এবং কত মানে 1 টাকা মানে লাখ টাকার সমান। আমার বড় ভাই আমাকে কেকটা খাওয়াই দিচ্ছে, এটা হচ্ছে আমার বড় ভাই রায়হান ইসলাম। তো এবারে যে আমি হচ্ছে আমার বড় ভাই খাওয়াই দিব, তো সবাইকে আমি কেক খাওয়াই দেবো। মানে কেকটা যেদিনকে আর কি কেক কাটি সেই রাত্রে অনেক মজা হয়েছিল, হ্যাঁ, ছোটরা আর কি যে যার মতো মজা করতেছিল, যার যা ইচ্ছা সেটাই সেগুলোই আর কি আমি কিনছিলাম, মানে যার যেভাবে আর কি মজা করা যায় সেভাবে আর কি করা হয়েছে। এই যে ফায়াদ, ফায়াদ হচ্ছে আমার ছোট ভাই, ফায়াদের কেক খাওয়াই দিলাম। মানে আমার মাথায় আর কি এরা সবাই এইগুলা দিছে, পার্টি স্প্রে একদম আমার মাথা ভরে দিছিল। এখন হচ্ছে কম, একটু কমে গেছে, অনেক দিছিল, মানে কেক তো কাটার মতোই ছিল না এরকম পরিবেশ। এটা হচ্ছে আমার ছোট আম্মু, মানে আগে ছিল ছোট এখন বড় হয়ে গেছে, তাই বড় আম্মু।
তো তাকে আমি খাওয়াই দিলাম। এবার হচ্ছে লিখন, এই যে লিখন 11 নম্বর প্লেয়ার, একেও খাওয়াই দিলাম। তো এ তো আমাকে নিয়ে ভিডিও করতে একদমই খুবই পছন্দ করে, তাই আর কি ভিডিও সবসময় ভিডিও করে। এটা হচ্ছে আমার রাকিব ছোট ভাই, আমার চাচাতো ভাই, তাকেও খাওয়াই দিলাম। এটা হচ্ছে হামজা, হামজা ছিল আমার সাথে। সবাই মানে এখানে অনেকজন ছিল, সবাই আসলে আমার রুমের ভিতরে তেমন ভাবে আটলো না, তাই সবাইকে নিতে পারিনি ভিডিওর ভিতরে। তো আমার কেক কাটা শেষ। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কি না লাগলো এটা অবশ্যই কিন্তু কমেন্ট ফলো করবা, মানে কমেন্ট অবশ্যই জানাবা যে ভিডিওটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা চাপ দিয়ে আমার পাশেই থাকবা আর আমার জন্য দোয়া করবা। তো ছোটো ভাইদের সাথে একটা ভিডিও করে নিলাম। আসলে লাস্টের দিকে আমার মাকে আমি কেকটা খাওয়াই দিলাম। আমার মাই একমাত্র আমার ইউটিউবের ইতে আমাকে খুবই সাহায্য করেছে। আমার মাই প্রথম হচ্ছে কেকটা খাওয়ার প্রাপ্য, তাই মাকেই দিলাম। তো মা আমাকে অনেক ভালোবাসে, I love you. তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।